ক্লাস 9, 10 এবং এসএসসি ব্যাচের ইংলিশ সেকেন্ড পেপারে দ্বিতীয় নম্বর প্রশ্ন থাকে ফিল ইন the blanks. এইটা ফিল আপ করার সহজ উপায় নিয়ে ডিসকাস করব আজকের ভিডিওতে। এখানে শেখানো হবে কিছু কৌশল, সাথে থাকবে কিছু উদাহরণ, যাতে তোমরা একটু প্র্যাকটিস করলেই ভালো মতো অ্যান্সারগুলো করতে পারো এবং ফুল মার্কস নিয়ে আসতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমেই বাক্যের অর্থ বুঝে শব্দ নির্বাচন করবে। প্রথমে পুরো অনুচ্ছেদটি মনোযোগ দিয়ে পড়বে এবং বাক্যের অর্থ বোঝার চেষ্টা করবে। উদাহরণস্বরূপ, a teacher spread the dash of education to remove the dash of ignorance. এখানে শিক্ষার কিছু একটা ছড়ানোর কথা বলা হয়েছে, তাই লাইট অবশ্যই হবে উপযুক্ত শব্দ। অন্যদিকে অজ্ঞতার কিছু সরানোর কথা বলা হয়েছে, যা ডার্কনেস হতে পারে। সুতরাং যদি তুমি মিনিং ঠিক রেখে এটা করতে চাও তাহলে তুমি ইউজ করতে পারো a teacher spreads the light of education to remove the darkness of ignorance. দ্বিতীয়ত একটা জিনিস মাথায় রাখবে, সেটা অবশ্যই প্রিপোজিশন সঠিকভাবে বসাতে হবে। প্রিপোজিশন ভুল বসালে বাক্যের অর্থ পরিবর্তিত হতে পারে। যেমন the student teacher relationship is regarded as the relationship dash parents and children. Relationship শব্দের পর সাধারণত বিটুইন বসে, কারণ এটি দুই পক্ষের মধ্যেকার সম্পর্ক বোঝায়। The student teacher relationship is regarded as the relationship between parents and children. সঠিকভাবে প্রিপোজিশন বসাতে হবে। 3 নম্বর কৌশল, সঠিক ভার্ব ও ভার্বের রূপ ব্যবহার করবে। ভার্বের সঠিক ফর্ম বসানো খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ বলা যায় parents dash up children. Children লালন পালন করার প্রসঙ্গ এসেছে, এখানে ব্রিং আপ বা লালন পালন করা ফ্রেজটি ব্যবহার করতে হবে। Parents bring up children. অন্যদিকে যদি আর্টিকেল বসানোর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এ এন দি এর সঠিক ব্যবহার করবে। অনেক সময় আর্টিকেল সঠিকভাবে বসাতে হয়। So he is really called dash architect of a nation. Architect শব্দটি স্বরবর্ণ ধ্বনির, অর্থাৎ এ দিয়ে শুরু বা ভাওয়েল সাউন্ড, তাই এ না হয়ে অ্যান হবে। So he is really called an architect of a nation. অন্যদিকে আরও একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে বাক্যে কমন কলোকেশনস ব্যবহার করবে। কলোকেশনস হলো দুই বা ততোধিক শব্দের সাধারণ ব্যবহার। যেমন a teacher helps to build dash society. এখানে সিভিলাইজড সোসাইটি শব্দযুগলটি সাধারণত একসাথে ব্যবহৃত হয়। A teacher helps to build civil society. অন্যদিকে আরও একটা জিনিস মাথায় রাখবে অবশ্যই, সেটা হচ্ছে বাক্যের অর্থ অনুযায়ী যুক্তিসঙ্গত শব্দ বসানো। যদি বাক্যের পূর্ববর্তী ও পরবর্তী অংশ দেখে শব্দ নির্বাচন করো তবে সঠিক উত্তর বের করা সহজ হবে। যেমন being attracted dash its Captivating natural beauty. Every year a great number of nature lovers visit it. Attracted শব্দটির পর সাধারণত বাই প্রিপোজিশন বসে। Being attracted by its captivating natural beauty, every year a great number of nature lovers visit it. সবশেষে যে টিপসটা থাকছে সেটা হচ্ছে বাক্য পড়ে যাচাই করো। সবশেষে খালি স্থান পূরণ করার পর পুরো বাক্যটি পড়ো বা পুরো অনুচ্ছেদটি পড়ো। যদি মনে হয় বাক্যটি স্বাভাবিকভাবে পড়া যাচ্ছে তবে উত্তর সঠিক, যদি অসঙ্গত লাগে তাহলে শব্দ পরিবর্তন করো। অনুশীলন করলে এই কৌশলগুলো দক্ষতা বাড়াতে সাহায্য করবে এবং দ্রুত সঠিক উত্তর দিতে পারবে। তাই প্র্যাকটিস করতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।